আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন সুপ্রিয় দর্শক আজকে আমি আপনাদের জন্য কাজাখাস্তান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করবো আজকের ভিডিওতে এবং বেশিরভাগ লোকেই আমার কাছে জানতে চান যে কাজাখাস্তান কেমন দেশ এটা কি নিরাপদ একটা দেশ বাংলাদেশিদের জন্য সো আজকে আমি এইসব বিষয় নিয়ে আলোচনা করবো যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না এবং যারা পুরাতন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সুপ্রিয় দর্শক আপনারা বেশিরভাগ লোকেই আমার কাছে জানতে চান কাজাখাস্তান দেশটা কেমন বাংলাদেশিদের জন্য কী কী সুবিধা আছে এইসব বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটি করবো তো আপনারা জানেন কাজাখাস্তান একটি উন্নয়নশীল একটা দেশ এবং অন্যান্য নিবি স্টেট যেসব দুবাই সৌদি আরব কাতার ও মানবাহরাইন এইসব দেশ থেকে কাজাখাস্তানের অবস্থান ভালো এবং এইখানে ইনকামও মোটামুটি অন্যান্য দেশ থেকে ভালো সো নিরাপত্তার যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা জানেন হয়তো অনেকে ইন্টারনেটে বা ইউটিউবে দেখেছেন বা মানুষের কাছ থেকে শুনেছেন কাজাখাস্তান একটা শান্তিপ্রিয় একটা দেশ এই দেশটা যেহেতু মুসলমান একটা দেশ এই দেশের বেশিরভাগ মানুষই খুবই শান্তপ্রিয় এইখানে মানুষগুলা মান অন্যান্য দেশের মানুষকে সম্মান দেয় বেশিরভাগ সব দেশেই ভালো খারাপ মানুষ আছে এটা সবাই জানে কিন্তু কাজাখাস্তানের মানুষগুলা ওরা আসলে কারোর সাথে গিয়ে নিজ থেকে ঝগড়া বিবাদ করে না ওরা ওদের মতো ইনকাম করে চলাফেরা করে যদি কেউ কারোর সাথে অন্যায়ভাবে ব্যবহার করে অন্যায় ব্যবহার করে বা কোনো দুর্ঘটনা ঘটায় তাইলে এখানে পুলিশ আছে আইন আইনশৃঙ্খলা বাহিনী এখানে আইন এখানে অনেক কঠিন কারণ কেউ অন্যায় করলে এটা পার পাওয়া তো সহজ না বুঝছেন এখানে ন্যায্য বিচার হয় এখানে সাথে সাথে যদি কেউ সাথে অন্যায় ঘটে অভিসার ঘটে সাথে সাথে পুলিশ কল দিলে পাঁচ মিনিটের ভিতরে পুলিশ এসে অপরাধীকে ধরে নিয়ে যায় এবং ওরা সিসিটিভি ফুটেজ চেক করে মানে এইখানে কোনো দুই নম্বরে কিছু খুব কম হয় যেমন এইখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে ওরা সব কিছু যাচাই বাথাই করে আশেপাশে পরিবেশ সবাইকে জিজ্ঞেস করে তারপরে ক্যামেরার মাধ্যমে ওরা শনাক্ত করে যে কেউ অপরাধী কেউ অপরাধী তো বাংলাদেশি যারা কাজাখাস্তানে আসবেন আপনারা নিরাপত্তা নিয়ে টেনশন করবেন না এই দেশ অনেক নিরাপদ একটা দেশ এবং আপনারা যদি বিসা ঠিক রেখে এখানে থাকতে পারেন কাজাখাস্তানে বিসা ঠিক রেখে বৈধভাবে যদি থাকতে পারেন তাহলে আপনাদের আর কোনো বয় নেই কারণ কাজাখস্তানে যারা অবৈধ থাকেন ওনাদের সময় বয় থাকে পুলিশে কোপন ধরে তারপরে এখানে পুলিশে দললেও অনেক সময় টাকা পয়সা নিয়ে চাই দেয় তো এগুলো আসলে অনেক সমস্যার একটা বিষয় অনেক একটা সমস্যা আপনারা চেষ্টা করবেন বিচা নিয়ে থাকার আর বিচা থাকলে আপনারা বুক খুলিয়ে চলতে পারবেন আপনাদের মনের মধ্যে একটা সাহস থাকবে যে আপনাদের এখনও বয় নেই আর নিরাপত্তার যে বিষয়টা আপনারা এইখানে আরেকটা জিনিস মনে রাখবেন খাজাখাস্তানে আসলে আপনারা কারোর সাথে এই ঝগড়া বিবাদে মারবেন না যদি কেউ আপনার সাথে অন্যায় করে আপনারা পুলিশ কল করতে পারেন সাথে আশেপাশের যে মানুষগুলো থাকবে ওদেরকে আপনারা সাক্ষী হিসেবে রাখতে পারেন যে উনি আমার সাথে অন্যায় করতেছে আপনারা আপনাদের হয়তো পরবর্তীতে যখন পুলিশ আসবে ওরা আপনাদের পক্ষে সাক্ষী দেবে কিন্তু আপনি যদি বিদেশিদের সাথে লাগতে যান এই দেশে বিশেষ করে এই দেশে বাঙালির সংখ্যা কম প্লাস বাঙালিদেরকে এখন অন্য নেগেটিভ চুকে দেখতেছে কাজা হাস্তানের ইন্ডিডিয়াশন বা পুলিশরা কারণ এখানে প্রচুর বাঙালি অবৈধ আছে বাংলাদেশে বাংলাদেশিরা হয়ে গেছে যার কারণে ইমিগ্রেশনে একটা নেতিবাচক প্রভাব পড়ছে বাংলাদেশিদের জন্য যার কারণে বিচাও বন্ধ অনেক বিচা বাংলাদেশিদের জন্য বন্ধ সো আপনারা যদি আসেন আপনারা চেষ্টা করবেন আপনারা ন্যায় পথে থাকার জন্য এবং অনু অন্যায়ের সাথে জড়িত হবেন না কারণ এইখানে আমি আগেও বলেছি এইখানে কাজা আইন অনেক কঠিন কেউ যদি অন্যায় করে বা দুই নম্বরই কিছু করে অবশ্যই তার শাস্তি হবে এবং এইখানের যে আইনটা এটা নিরপেক্ষভাবে ওরা বিচার করে কারণ এই বাংলাদেশের মতো মানে এইখানে কোনো গাড়তি নাই আইনের কোনো গাড়তি নাই এরা ঘুষ খায় ঠিক আছে পুলিশরা ঘুষ খায় কিন্তু আপনি যদি সত্যি কেউ অন্যায় করে তার বিচার সঠিকভাবেই হয় তো আপনারা যারা বাংলাদেশেরা কাজা আসবেন সামনের দিকে হ্যাঁ আসেন অবশ্যই আসবেন কিন্তু আপনারা বিষয়টা ঠিক থেকে আসবেন ওয়ার্ক পারমিটে আসার চেষ্টা করবেন না হলে স্টুডেন্ট বিষয় না হলে এখানে যদি বিজনেস ভিসা আসেন যে কোনোভাবেই আপনারা বিজনেস ভিসা থেকে ওয়ার্ক পারমিট বিষয় কনভার্ট করবেন তাহলে আপনারা আপনাদের কাজেরও কোনো সমস্যা হবে না আপনাদের নিরাপত্তারও কোনো সমস্যা হবে না আর কাজা বর্তমানে ইনকামও ভালো আপনারা যদি পরিশ্রম করতে পারেন কনস্ট্রাকশনের কাজটা বেশি পাওয়া যায় এই কাজগুলো যদি আপনারা করেন মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন কাজা যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা অনেক উন্নত বর্তমানে এবং আপনারা যদি রাতে মনে করেন রাত দুইটা তিনটার সময় যদি আপনারা রাস্তায় দিয়ে হাইকার যান আপনাদের কোনো আশা করি কোনো সমস্যা হবে না কারণ এইখানে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা দ্বারা আপত্ত করা আছে আপনারা যদি কোনো সমস্যায় দুর্ঘটনা কবলে পড়েন পুলিশরা এসে আপনার প্রথমে সিসি ক্যামেরা চেক করবে তারপরে দেখবে কি করতেছে আপনার সাথে এবং আপনি যদি ন্যায় থাকেন আপনি যদি সৎ থাকেন তাহলে আপনার কোনো সমস্যা নেই যতই দুর্ঘটনা ঘটুক বা কেউ অন্যায় করুক আপনি জয়ী হবেন কিন্তু আপনার ভিতরে যদি কোনো দুই নাম্বারই থাকে যে আপনি যদি অন্যায় হন তাহলে আপনারও বিচার হবে কারণ আপনারা জানেন হয়তো আমি এক কিছু বলেছি আমাদের একজন বাংলাদেশি উনি অন্য দেশের একটা মানুষের সাথে লাগালাগি করছিল তারপরে উনি চাকু একটা দিয়ে হয়তো আমি দেখি নাই মানুষের মুখ থেকে শুনছি যে চাকু একটা দিয়ে ওকে মারছে মারছে মারার পরে ও মারাত্মক এরকম হয়েছিল হসপিটালে ছিল অনেকদিন সাথে সাথে পুলিশ এই শহরে ধরছে যে আমাদের বাংলাদেশি যে এই ঘটনাটা ঘটিয়েছিলো এখনও জেলের মধ্যে আছে সো আপনারা যারাই আসবেন আপনাদেরকে সবসময় আমার পরামর্শ যেটা কেউ যদি আপনার সাথে লাগতে আসে অন্যান্য দেশের মানুষেরা বা এই দেশের মানুষেরা যদি লাগতে আসে আপনারা আশেপাশে মানুষকে শাক্তি রাখবেন এবং পুলিশ কল করবেন আপনারা সহ্য করবেন ধৈর্য ধরবেন কারণ আপনারা এইখানে প্রবাসী হিসেবে আসছেন আপনাদের যতই আমরা এইখানে লিগেল থাকি না কেন আমি ছয় বছরের সাত বছর ধরে থাকি না কেন তো তারপরেও ওদের মানুষ ওরা ওদেরকেই সম্মান দেয় আমরা হচ্ছে বাংলাদেশি আমাদের পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি মনে করেন আমার এই দেশে পারমানেন্ট রেসিডেন্ট কার্ড আছে বা আমি এখানে স্থায়ীভাবে বসবাস করতেছি কিন্তু আমার পাসপোর্টটা তো বাংলাদেশি তো ওরা ফেসটাও তো দেখে বুঝে যে ও বাংলাদেশি কারণ সব কিছুর পরেও দেশের পুলিশ বলেন আইন বলেন ওদের দেশের মানুষকে সাপোর্ট প্রথমে করবে তারপর অন্য দেশের মানুষদেরকে করবে তো আপনারা চেষ্টা করবেন যারাই এইখানে আসতেছেন বা আছেন আপনারা সতর্ক অবস্থানে থাকার জন্য কারণ ইমিগ্রেশনে যেহেতু এখন এই বাংলাদেশিদেরকে হারাপ চুখে দেখতেছে তো আমরা চেষ্টা করব আমরা যাতে তাদের কাছে ভালো হতে পারি যদি আমরা তাদের কাছে ভালো হতে পারি আমরা বৈধভাবে থাকতে পারি আমাদের ব্যবহার ভালো হয় ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে আমাদের তাহলে এখানে বিষাও বন্ধ হবে না আপনাদের কাজ খেতেও সমস্যা হবে না ভালো বেতনও পাবেন আপনাদেরকে সম্মানও দেবে আজ থেকে পাঁচ ছয় বছর আগে যখন প্রথমে এসেছিলাম আমরা পুলিশরা আমাদেরকে দেখলেই হাতে কোনা কিছু বাংলাদেশী ছিলাম পুলিশটা দেখলেই ওরা নিজে আইসা সালাম দিত হাত মিলাইতো এখন আমরা নিজেকে সালাম দেওয়া লাগে হাত মিলানো লাগে কারণ ওই যে বললাম যে আমরা কিছু বাঙাল বাংলাদেশিদের জন্য আমাদের এই পরিস্থিতিতে সৃষ্টি হয়েছে এটা এটা বিভিন্ন দেশে আমরা আমরা করতেছি দুবাই অনেকে অবৈধ থাকি যার কারণে বন্ধ করে দেয় তো যাই হোক সুপ্রিয় দর্শক আমি চেষ্টা করলাম আজকে কিছু একটা তথ্য আপনাদের দেওয়ার আমি জানি না কতটুকু আপনাদের উপকারে লাগে আমার ভিডিওগুলা তবে আমি চেষ্টা করি আপনাদেরকে আমার যত সম্ভব আমি আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে এই সাহায্য করার আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয় তাকে আপনারা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি চেষ্টা করবো পরবর্তীতেও কোনো ভিডিওতে আমি আরও নতুন কোনো তথ্য দেওয়ার সুপ্রিয় দর্শক আমি আজকে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবার জন্য শুভকামনা রইল সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ